প্রেস ক্লাবে দে এত বড় একটা ইভেন্ট আমার লাগি শর্ট টাইমের মধ্যে আপনারা অর্গানাইজ করছেন। আমি আসলে রিয়েলি রিয়েলি অনার্ড অ্যান্ড আমি রিয়েলি প্রাউড ফিল করি দিয়ে আমি চুনারুঘাটের মেয়ে হইয়া দে আজকে আপনার প্রেস ক্লাবের মধ্যে আমি বইয়া কিছু কথা হইতাম পারতেছি, because আপনার হার্ড ওয়ার্কের কারণেই আজকে প্রেস ক্লাবটা শুরু হইছে। যে আমি তো শুনলাম যে পনেরো জনে শুরু করছিলা, আর আজকে দেখুন এত বড় প্রেস ক্লাব হইছে এখনো। এটা আসলে আপনারা সবরে আমি ধন্যবাদ জানাইতাম চাই, চেয়ারম্যান, ট্রাস্টি, যারা কমিটি মেম্বার আছেন, যারা জার্নালিস্ট তারা সবাই আমি ধন্যবাদ জানাইছি। যারা এটার লাগে আপনারা সবাই আমি একটা ক্লাপ দিতাম চাই, আপনারা গ্রেট ওয়ার্ক করতেছেন। যারা স্পিচ দিছেন সবরে কইতাম চাইতেছি যে আপনারা স্পিচের মধ্যে দিয়ে চুনারুঘাটের লাগে এত মায়া, চুনারুঘাটের ডেভেলপমেন্টের লাগে দে এত আপনারা যে চিন্তা করতেছেন, এটা বোঝা যাইতেছে যে চুনারুঘাট আসলে আমরা একটা একটা টাউন দিয়ে আমরা সবাই চাইতেছি ডেভেলপ করতাম, আমরা সবাই চাইতেছি বালা হইতো, আমরা সবাই চাইতেছি বাচ্চারা এডুকেশন হইতো, আমরা সবাই চাইতেছি রোড ওয়ার্কটা শেষ হইতো, ব্রিজ হইতো, আরো যে ড্রেন ইস্যু আছে, অনেক কিছু প্রবলেম আছে চুনারুঘাটের। আমি তো শুনছি সবাই প্রবলেম তো বলছেন, আমি শুনছি যে প্রবলেমটার হইতে মেইন হইছে কি যে পলিটিক্যালি যারা ইনভলভড, আমি জানি না সে এখন ইনভলভ হইব নেক্সট পলিটিক্যালি, যারা পলিটিক্যালি ইনভলভ তখন তারা এগুলা দায়িত্ব এন্ড তারা পাবলিকের কথা শুনতে হইব। এন্ড এটা হইছে কি ইম্পর্টেন্ট, because পাবলিকরা আমরা ফেস করি ডেইলি যে প্রবলেমগুলা, পলিটিশিয়ানরা তো আমরা থাকি না, বা সো that's why পাবলিকের কথা আমরা পলিটিশিয়ানরা শুনতে হইব। সো এটাই আমি কইমু, জার্নালিস্ট যারা আছেন যে তারা এমন ভাবে হাইলাইট করেন ইস্যুগুলা যে এটা সব পলিটিশিয়ানের শুনুন। সো আপনারা যারা পলিটিশিয়ান হইবা নেক্সট, প্লিজ আপনারা চুনারুঘাটের যে প্রবলেমটা আছে আপনারা সর্ট আউট করবা, নাইলে।